হ্যালো বন্ধুরা, তোমরা ভাবছো আমি এখানে শাড়ির মধ্যে ওড়নি কেন দেখাচ্ছি? আর এই রকমেরই নতুন নতুন টিপস নিয়ে আমি প্রতিদিন তোমাদের কাছে চলে আসি। আমি Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। যে আমাদের ডেলিকার কাজগুলো আছে সেগুলো সহজভাবে করে নেওয়ার জন্য আমি তোমাদের জন্য কিছু টিপস আর ট্রিক নিয়ে চলে আসি। আশা করব আজকে ভিডিওটা একটু হলেও তোমাদের উপকারে লাগবে। তো দেখো, আজকে আমার প্রথম টিপস হলো এই রসুনকে নিয়ে। যখন আমরা রসুন ছাড়াই দেখবে আঙুলগুলো খুব ব্যথা করে, তখন তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো এখানে দেখো আমি তাওয়া গরম করে নিয়েছি, তার মধ্যে রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি। আর খুব সহজেই কিন্তু তোমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবে। তো এটাকে আমি একটুখানি হালকা গরম হতে দেবো, তখনই দেখবে রসুনের খোসাগুলো কিন্তু ক্রিস্পি হয়ে গেছে। তো এই ক্রিস্পি হয়ে যাওয়ার জন্য রসুনের খোসা ইজিলি ছাড়িয়ে নিতে পারবো। এবারে দেখো আমি তোমাদেরকে ছাড়িয়ে দেখাই কত সহজে তোমরা কিন্তু রসুনের খোসা ছাড়িয়ে নেবে। তো দেখো এইভাবে আমি একটু চাপ দিলেই কিন্তু রসুনের খোসা বেরিয়ে আসছে। কতটা সহজ দেখে নাও। আমাদের যে কাজগুলো আছে সেগুলোকে আমরা ইজি করার জন্য এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু ফলো করতে পারি। তো এবারে চলো দেখো হাত দিয়ে আমি এটাকে একটুখানি মুচড়ে নিলাম, তো দেখবে সব রসুনের খোসা বেরিয়ে গেছে। এবারে চলো আমি নেক্সট টিপসে চলে আসছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম সিদ্ধ কীভাবে করা হয়। তো তোমরা তো অনেকেই জানো যে ডিম সিদ্ধ কী করে, তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু আজকে আমি তোমাদের সাথে বলবো কুকারে ডিম সিদ্ধ কীভাবে করবে। তো দেখো কুকারে ডিমগুলো দিয়ে দিলাম, আর তারপরে এর মধ্যে লবণ দিয়ে দেবো। এতে কি হবে, ডিমগুলো ফাটবে না। এরপরে আমি কুকারটে এইভাবে বন্ধ করে নিচ্ছি, কিন্তু দেখো তোমরা লক্ষ্য করেছো আমি এতে কিন্তু সিটি লাগাইনি। 10 মিনিট রাখার পরে যখন এটা মানে সিটিটা দেবে না, আর 10 মিনিটের পরে বন্ধ করে দাও, তারপরে ঠান্ডা হয়ে গেলে কুকারটা খুলো, তো দেখবে কুকারের মধ্যে যে ডিমগুলো সিদ্ধ করা হয়েছিল একটাও ডিম ভাঙেনি, আর প্রত্যেকটা ডিম কিন্তু সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। দেখো প্রত্যেকটা ডিম কিন্তু সুন্দর করে আমি ছাড়িয়ে নিতে পারছি। দেখো সব ডিমগুলো ছাড়িয়ে নিয়ে চলে এলাম। এবার চলো নেক্সট টিপসে চলে আসি। এই শীতকালের আলু, এই নতুন আলু আমরা কি করি, যখনই পিলার দিয়ে ছিলি তো দেখবে অনেকটা আলু বেরিয়ে যায়। তো তখন তোমরা এই টিপসটা ফলো করতে পারো, কাজও সহজ হবে। আমি একটুখানি গরম জল করে নিচ্ছি, এটাকে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছি। এরপরে দেখো আমি আলুটাকে একটা চালনি দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। কতটা সহজে দেখবে আলুর খোসা বেরিয়ে যাবে, আর তোমাদের একটুও কষ্ট হবে না আলুর খোসা ছাড়াতে। বা দেখো এইরকম করে আঙুল দিয়ে চিপলেও কিন্তু খোসাটা বার করে নিতে পারবে। আর তাছাড়া একটা চামচ দিয়ে তোমরা এইভাবে হালকা করে টান দেবে, সব খোসা কিন্তু ইজিলি বেরিয়ে যাবে।
এবার চলো দেখো ধুয়ে এনে দেখাই আলুগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। নেক্সট টিপসে চলে আসবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যখন আমরা আনি বেশ অনেকখানি আনি, আর কাঁচা লঙ্কাটা আমরা অনেকভাবে স্টোর করে থাকি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, কাঁচা লঙ্কা তো আমরা স্টোর করে নিই, কিন্তু কাঁচা লঙ্কার যে বোটাগুলো আছে সেগুলোকে কিন্তু আমি ফেলে দিই। তো আজকে আমি বলছি বোটাগুলো ফেলবে না। আর এখানে দেখো আমি খুব ইজি প্রসেসে একটা খোলা বাস্কেট নেবে, তার মধ্যে কাঁচা লঙ্কা স্টোর করবে। এর মধ্যে দেখো ফুটো থাকার কারণে এই কাঁচা লঙ্কা কিন্তু খারাপ হবে না। এই যে বোটাগুলো ভিজিয়ে রেখেছিলাম, এটা আমরা কি করব, এটা কিন্তু আমরা আমাদের গাছে দিয়ে দেবো, তাতে কিন্তু গাছের মধ্যে পোকামাকড় কিন্তু একটুও হবে না। তোমরা এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করতে পারো, তাহলে দেখবে কতটা উপকার পাচ্ছ। এরপরে দেখো নেক্সট টিপসে চলে আসবো এই গাজর। শীতকালে গাজর প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটাকেও আমি দেখো পিলার দিয়ে আমরা যখন ছিলি তখন অনেকটা অংশ কিন্তু বেরিয়ে আসে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আর কি উপায়ে তোমরা গাজরের খোসা ছাড়াবে। জাস্ট একটা স্টিলের এমনি ধারালো একটা গ্লাস নেবে, আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আর এই দেখো এইভাবে গ্লাস দিয়ে আমি গাজরটা টান দিচ্ছি, আর এই দেখো একদম পরিষ্কার হয়ে গাজরের খোসা বেরিয়ে যাচ্ছে, একদম পাতলা খোসা তোমরা দেখতেই পেলে। তাতে কি হবে, গাজরের ওয়েস্টেজটা হবে না, আর গাজরের যে ভিটামিন আছে ওটা কিন্তু আমরা পুরোটাই পেয়ে যাব। তো দেখো কত ইজিলি কিলো কিলো গাজর কিন্তু তোমরা এই গ্লাস দিয়ে ছাড়িয়ে নিতে পারো, আর ইজিলি কিন্তু এটা ছাড়ানো যাবে। আর কত সহজে একটা বাচ্চাও কিন্তু অনেক গাজর পরিষ্কার করে দিতে পারবে। তো দেখো আমি ছিলে তোমাদেরকে দেখাই কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। তো এবারে চলো নেক্সট টিপসে চলে আসবো। বাঁধাকপি আমরা প্রত্যেকেই কিন্তু বাজার থেকে কিনে আনি, তারপর বাঁধাকপির উপরে পাটটা কিন্তু শক্ত শক্ত থাকে, সেই পাতাগুলো আমরা ইউজ করি না। তোমরা এই পাতা কিন্তু আরেকটাভাবে ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে বাঁধাকপির পাতা গরম করতে বসিয়ে দিয়েছি। বাঁধাকপির পাতা দিয়ে আমরা কি করব দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি অলিভ অয়েল। তোমরা অলিভ অয়েলের জায়গায় সর্ষের তেল দিতে পারো। আর এখানে একটুখানি অলিভ অয়েল দিয়ে দেবো দুটো পাতাতেই। আর এটা দিয়ে কিন্তু একটা দারুণ ট্রিটমেন্ট হবে, তোমরা কিন্তু দেখে নাও। আর এখানে আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ দিয়ে, তারপরে এটাকে আমি এইভাবে লাগিয়ে দেবো পুরো পাতাটার মধ্যে, মানে এই খোসাটার মধ্যে। তারপর দেখো এইভাবে হাত দিয়ে দিচ্ছি, একটু গরম আছে। তারপর যখন তোমরা এই গরমটা সহ্য করতে পারবে, তারপর যেখানে তোমাদের ব্যথা থাকবে, হাঁটুতে ব্যথা, তারপরে যে কোনো হাড়ের ব্যথা থাকবে, সেখানে কিন্তু এটা দিয়ে লাগিয়ে রাখতে পারো। তো দেখবে তোমরা কতটা আরাম পাচ্ছ। এই দেখো যতটা মানে গরম সহ্য করতে পারবে ততটাই দেবে। আর তারপরে এটাকে একটা কোনো কাপড় দিয়ে বেঁধে দিতে পারো। আর এটা দেখো তোমরা খুব আরাম পাবে, এই টিপসটা তোমরা ফলো করে দেখতে পারো। তো দেখো এরকমের করে আমরা কিন্তু বাঁধাকপির পাতাও কিন্তু ইউজ করতে পারি।
আর এবারে চলো নেক্সট টিপসে চলে আসি। এই আজকে আমার নেক্সট টিপস হচ্ছে মধুকে নিয়ে। মধু তো আমরা প্রত্যেকেই ইউজ করি। আর দেখো মধু যখন আমরা বার করি চামচ দিয়ে কি হয়, মধুটা পুরো চামচে লেগে থাকে, এতে মধুর কিন্তু অনেকটা ওয়েস্ট হয়। তো আমি তোমাদেরকে শেয়ার করব কিভাবে তোমরা মধুটা মানে বার করবে। এখানে একটুখানি আমি তেল নিয়েছি, চামচটার মধ্যে হালকা করে লাগিয়ে দেবে। এরপরে দেখো চামচটা অয়েলি হয়ে গেল। এরপর যখন আমরা মধুটা বার করব এই চামচ দিয়ে, দেখবে চামচের গায়ে কিন্তু একটুও মধু লেগে থাকবে না। তো দেখো আমি চামচটা দিয়ে বার করে দেখাচ্ছি, দেখো মধুটা একটুও কিন্তু চামচে লেগে নেই। তো দেখো কতটা পরিষ্কার হয়ে মধুটা বেরোলো, এতে মধুর ওয়েস্ট কিন্তু একটু হবে না। এবার চলো নেক্সট টিপসে চলে আসবো। এই যে আমাদের শাড়ি কাপড় থাকে আর যেগুলো অনেক হেভি ওয়ার্ক করা থাকে, আর অন্য শাড়ির সাথে কিন্তু এটা রাখলে পারে কি হয়, শাড়ির স্টোনগুলো কিন্তু খারাপ হয়ে যেতে পারে বা সুতোতে লেগে যেতে পারে। তখন তোমরা এরকম একটা পুরনো দুপাট্টা নিয়ে নেবে। আমাদের প্রত্যেকের কাছে কিন্তু এরকম দুপাট্টা থাকে। আর আমি কিভাবে ফোল্ড করছি তোমরা দেখে নাও। এইভাবে দেখো দুপাট্টাকে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে আমি এখানে একটা রবার ব্যান্ড লাগিয়ে দিচ্ছি। তো এ দেখো আমি এইভাবে একটা রবার ব্যান্ড লাগিয়ে দিলাম। আর লাগিয়ে দেওয়ার পরে এ দেখো এমনি সুন্দর করে রবার ব্যান্ডটা লাগিয়ে দেবো। এটা আমি একটা কাজ করছি, এরপর আমি হ্যাঙ্গারকে পরিয়ে দিই। তো তোমরা ভাবছো এটা দিয়ে কী হবে, এটা দিয়ে যে আমাদের দামি শাড়িগুলো থাকে ওটার কভার তৈরি হয়ে গেল। তো এইভাবে তোমরা নিজেদের আলমারিতে রাখতে পারো। তো দেখো শাড়িটার মধ্যে কিন্তু আরেকটা শাড়ির সাথে লেগে থাকলেও কোনো অসুবিধা হবে না। তো আজকে আমি তোমাদের সাথে এই কটা টিপস শেয়ার করলাম। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে বা উপকারের মনে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো।